হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে তো আমি রিভিউ দেবো Bangoli Movie Ajogyo Official Trailer নিয়ে, যেটা চার যেটা বিকেল চারটের সময় ছেড়েছে। পরিচালক Kaushik Ganguly র ছবি, পঞ্চাশতম মুভি প্রসেনজিৎ ঋতুপর্ণা অযোগ্য। আর এই ছবিটা নিয়ে, হ্যাঁ বন্ধুরা, জিতের বুমরাং বিশাল চাপে আছে, বিশাল চাপে আছে বুমরাং, আমাদের জিতু মামা। কারণ যেই দিন সাতই জুন যেই দিন অযোগ্য রিলিজ করছে, ওই দিন বুমরাং রিলিজ করছে। বুমরাং বইটা মানে এমনভাবে তৈরি করেছে যে এমন দিনে রিলিজ করছে পুরো হাবুডুবু খাবে, মানে অযোগ্য সামনে একটা হাই লেভেলের মুভি। এই যে কৌশিক সেনের অযোগ্য ট্রেলার দেখলাম, ট্রেলারটা অসাধারণ লেগেছে আমার। আর ট্রেলারের মধ্যে সবথেকে ভালো লেগেছে প্রসেনজিতের ডায়লগ, প্লাস প্রসেনজিতের ডায়লগটা কি বাবা অসম, সেই লেভেলের ডায়লগ না। আর বেশিরভাগ ভালো লেগেছে গ্রাফিক্স, এডিটিং। Kaushik Ganguly র একটা মুভি যেমন বলতে গেলে অসাধারণ লেভেলের। যেমন দেখেন প্রচুর মুভি আছে Kaushik Ganguly র, record record movie. Kaushik Ganguly মানে একজন নাম করা ডিরেক্টর, যার বাংলায় বেস্ট সবথেকে বেশি ডিরেক্টরের মধ্যে নাম করা Kaushik Ganguly. যেমন বিসমিল্লা বইটা দেখেছি একটা বাঁশি সানাই নিয়ে, এই যেমন অযোগ্য পঞ্চাশতম মুভি। আর ট্রেলারের মধ্যে সবথেকে বেশি ভালো লাগলো, ট্রেলারটি একদম পুরো অন্য মানে লেভেলের মতো করেছে। প্রসেনজিৎ বুম্বাদাকে সেই লাগছে, কি না লাগছে বাবা, একটা হাফ হাতা শার্ট পরে চেক চেক আর চশমা পরা। এইভাবে বুম্বাদার নাম হচ্ছে প্রসেন, আর রক্তিম হচ্ছে শিলাজিতের নাম রক্তিম, আর পর্ণা হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত। মেন স্টোরিটা হচ্ছে প্রসেনজিৎ একজন মানে একটা হাইফাই মানে একটা বড় ঘরের ছেলে, মানে ছেলে না, একটা না একটা মানে একটা মানে যাকে ঋতুপর্ণার বর মানে শিলাজিৎ, ঋতুপর্ণার বর হচ্ছে শিলাজিৎ এই মুভিতে, মানে রক্তিম যে অভিনয় করছে। এদিকে রক্তিম ভালোবাসে ঋতুপর্ণাকে, কারণ তাদের সাথে বিয়ে হয়েছে। ওদিকে প্রসেনজিৎ তার ঋতুপর্ণার সাথে একটা বন্ড ছিল, মানে আগামী রিলেশন ছিল একটা সময়। এবারে সেই রিলেশানে ওরা দুজন প্রেমে হাবুডুবু খাচ্ছে।
আরে আস্তে কথা বলতো ব্যাঙ এত।
ওর ওর মধ্যে কী করে মানে ওর মধ্যে যে শিলাজিৎ মানে রক্তিম কী করে ঢুকে গেল, সেই নিয়েই গল্পটা। মানে একটা মানুষের জীবন ভেঙে গেলে সেই জীবনটাকে ফিরে পেতে গেলে কী করে মানে তাকে ছিনিয়ে নেবে, স্টোরিটা এই নিয়েই অযোগ্য। সাতই জুন রিলিজ করছে, আপনাদের সিনেমা হলে বড় পর্দায় যান, হলে দেখুন আর উপভোগ করুন। আর বাড়ি মা পরিবারের সবাইকে নিয়ে হলে যান, বইটি এনজয় করুন। সাতই জুন রিলিজ করছে অযোগ্য মুভি। ট্রেলারের লিঙ্ক, অযোগ্য বেঙ্গলি মুভি, এই ট্রেলারের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ট্রেলারটা দেখে নেবেন। আর ট্রেলারটি দেখে আমার কমেন্ট বক্সে জানাবেন জানাবেন ট্রেলারটি কেমন লাগলো।
আমার এদিকে বন্ধ করে দিচ্ছি।
আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নীল বাটন মানে বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে যদি আরও নতুন নতুন ভিডিও দরকার পড়ে মানে লাগে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই হিসেবে আপনাদের একটা ভিডিও তুলে সেই ভিডিও তুলে তুলে ধরবো, চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, এই আমার চ্যানেলে এখনও বলতে গেলে সাবস্ক্রাইবার হয়েছে মিনিমাম আঠারো আঠারো এক দশক আটান্ন সাবস্ক্রাইবার আর একশো ষাটটা ভিডিও। আর আপনারা একটু অনেক হেল্প করুন, প্লাস আমাকে সাপোর্ট করুন, যেন আমার আর একটু মানে আমি যেন আমার ইউটিউব যেন অনেক আরও মানে এগোতে পারে। আর আর আমি আমার চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে সেই চ্যানেলের লিঙ্কে ক্লিক করবেন, করে দেখে নেবেন। রাখলাম বন্ধু, ধন্যবাদ।